একবারে নদীর ওই পার থেকে হাতে হাতে আসা লাগছে এখানে। সো আমি একটু মসজিদের ভিতর থেকে আপনাদেরকে দেখাই, চলেন ভিতরে যাই। ও, এই হচ্ছে গেট। এখানে হচ্ছে ইমাম সাহেব নামাজ পড়াইতো, এইখানে থেকে খুতবা দেওয়া হইতো। এটা ছিল বুকশেল। আর এই তো জানালা, এখানে এখানে দুটো দরজা আছে, এই পাশে দুটো জানালা এবং এখানে একটা বুকশেল। কিছু আসবাবপত্র দেখতে পারতেছি এখানে, আপনারা যেমনটা দেখতেছেন। ও নিচে এখানে মোহাম্মদ লেখা, হ্যাঁ, আর ওই পাশে একটা আল্লাহ লেখা। আর এই হচ্ছে অবস্থা ভিতরকার।
কয়লার খনিতে কয়লা উত্তোলন শুরু করলে আশেপাশের গ্রামগুলো মাটির নিচে দাবে যেতে শুরু করে। একটা পর্যায়ে বসবাসের অনুপযোগী হয়ে গেলে গ্রাম ছাড়তে বাধ্য হন গ্রামবাসী। পরিণত হয় বড় এক জলাশয়ের, যার নাম বড়পুকুরিয়া লেক। এই জায়গার নাম ছিল ঝিঙ্গাগড়ি বা ঝিঙ্গাগাড়ি। আশ্চর্যজনক বিষয় হলো, গ্রামের তিনশো ষাটটি বাড়ি ডুবে গেল, ডুবে যায়নি স্থানীয় এই মসজিদটি। যদিও বা এখন আর নামাজ পড়ানো হয় না। বর্ষা মৌসুমে নৌকায় চড়ে এই মসজিদ দেখতে আসে অনেক পর্যটক, কারণ মসজিদটির অর্ধেক অংশ ডুবে থাকে পানির নিচে। তবে শীতের মৌসুমে নৌকা ছাড়ে মসজিদের কাছে এসে দেখতে পারবেন, ভিতরে প্রবেশ করতে পারবেন আমার মতো।